আসসালামু আলাইকুম। আজকে 27 কেজি মিষ্টি বানিয়েছি। মিষ্টি আমাকে 2 কেজি করে বানাতে হয়েছে প্রত্যেকবার। প্রথমে আমি 2 কেজি মিষ্টির জন্য দুটো বড় বড় ডিম নিয়েছি, এর সাথে 2 চামচ বড় দানার চিনি মিশিয়েছি। চিনিটা মিষ্টিকে সুন্দর করে ভেতরে স্পঞ্জি ভাব তৈরি করে। 1 টেবিল চামচ সয়াবিন তেল এবং 2 চামচ পানি মিশিয়ে এটা এই হ্যান্ড বিটারটা দিয়ে ভালো করে বিট করে একপাশে রেখে দিব। এরপরে শুকনো উপকরণগুলো একটা বোলের মধ্যে নিব। উঁচু উঁচু 1 কাপ দুধ, পাউডার দুধ ডিপ্লোমাটা নিয়েছি, আবার তারপরে আরেকটি মিশিয়েছি। এরপর হাফ কাপ ময়দা, 2 চা চামচ বেকিং পাউডার একসাথে ভালো করে মিশিয়ে তরল উপকরণটা এর মধ্যে দিয়ে দিব, ডিমের গোলাটা দিয়ে ভালো করে অল্প অল্প করে দিয়ে ভালো করে একটা স্টিকি do তৈরি করব। স্টিকি ডোটাকে ভালো করে মেখে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। আমি খুব ভালো একটা ঘি ব্যবহার করি এবং ঘি দিয়ে ভালো করে উপরে আরেকবার একটু ঘি মেখে এটা ঢেকে রেখে দিব 20 মিনিটের জন্য, 15 থেকে 20 মিনিট। চুলায় আমার আরেকটা ব্যাচের মিষ্টি রান্না হচ্ছে অলরেডি। এই মিষ্টিগুলো হয়ে যাবে, এখনই হয়ে গেছে। তুলে নিয়ে আমি এদিক দিয়ে 20 মিনিট পরে এটা রেস্ট হয়ে গেছে। এখন এরকম চা চামচে 1 চামচ পরিমাণ নিয়ে গোলা, ছোট ছোট গোলা করে আমি রেখে দিচ্ছি। চা চামচের ওই মেজারমেন্ট চামচটা নিয়ে মাপলে প্রতিটা মিষ্টি এক সমান হয় এবং এই সাইজের এই পরিমাণে প্রায় 35 থেকে 40টা মিষ্টি হয়। মিষ্টিগুলো হালকা কুসুম গরম তেলের মধ্যে মিষ্টিগুলো ভাজতে হবে। এরকম লাল লাল ভাজা হয়ে গেলে মিষ্টিগুলো তুলে আমি শিরাতে দিব। ওই দিক থেকে শিরা থেকে আমি আগের মিষ্টিগুলো তুলে নিয়েছি, এই নতুন মিষ্টিগুলো আবার দিয়ে হালকা গরম থাকতেই মিষ্টিগুলো দিয়ে জাল বাড়িয়ে ঢেকে দিব। এই যে আগের মিষ্টিগুলো তোলা।
এখন মিষ্টির কারিগরকে দেখাই। মিষ্টির কারিগরের মুখ থেকে টপ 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 করে ঘাম পড়ছে, তবে চিন্তা নেই, এক ফোঁটা ঘামও কিন্তু আমি মিষ্টির মধ্যে ফেলিনি। মিষ্টি পুরোই মিষ্টি, এখানে নোনতার কিছুই পাওয়া যাবে না, সো চিন্তার কিছু নেই। সারাটা দিন ধরে আজকে মিষ্টি বানাচ্ছি, 10 কেজি অলরেডি হয়ে গেছে। পাতিল বড় নাই বলে, ভাজার পাতিল বা শিরায় দেওয়ার পাতিল বড় নেই বলে আমাকে যেটা করতে হচ্ছে, 2 কেজির বেশি আমি একসাথে ভাজতে পারছি না।
5 মিনিট পর আমি আবার চুলার কাছে চলে আসছি। সেখানে একদিকে পাশে আরেকটা পাতিলে গরম পানি বসিয়ে রেখেছি। শিরা একটু শুকিয়ে আসলে এরকম গরম পানি নিয়ে শিরাটার মধ্যে দিতে হবে। একটু যে মিষ্টিতে কালো কালো ভাবটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এখনও পুরোপুরি রান্না শেষ হয়নি। এরকমভাবে বারবার গরম পানি দিতে দিতে মিষ্টিটা আর শিরাটাও একটু পাতলা হয়ে আসবে এবং মিষ্টিটা হালকা মিষ্টিতে দারুণভাবে রান্না হবে। এভাবে করে 3 থেকে 4 বার পানি দিতে হয়।
এই যে মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন, চা চামচের ১ চামচ পরিমাণ ছোট মিষ্টিটা। এই আস্তে আস্তে রান্নার শেষে আমার হাতের চামচটা হচ্ছে ডালের চামচ, এই চামচে ১ চামচ হয়ে যায় প্রায় মিষ্টিটা। আপনাদেরকে তুলে দেখাচ্ছি, এই যে কত বড় হয়ে গেছে মিষ্টিটা এবং এর ভেতরে সামান্য কোনো লাম্পস নেই। চমৎকার একদম তুলতুলে নরম একটা মিষ্টিতে। দেখেন প্রতিটা মিষ্টি খুব সুন্দর রসালো হয়ে গেছে, রান্না হয়ে গেছে মিষ্টিগুলো।
নামানোর আগে 4 চামচ গরম পানি আবার একটু দিয়ে ঢেকে রেখে নামিয়ে ফেলবো। এভাবেই আমি সারাদিনে 27 কেজি মিষ্টি বানিয়েছি রাত 10টা পর্যন্ত। মিষ্টিটা ঠিক এইরকম নরম তুলতুলে হয়েছে, একদম রসালো হয়েছে, খুবই সুস্বাদু একটা মিষ্টি ছিল।